তখন বাজে ঘড়িতে চারটে চল্লিশ। অত ভোরবেলায় আমরা উঠে পড়েছিলাম। এই যে ব্যাগ, ব্যাগও রেডি করে রেখেছিলাম রাত্রেবেলায়, কারণ সেদিন ঘুরতে যাওয়ার কথা ছিল, তাই জন্য রাতেই সব রেডি করে রেখেছিলাম। আর ছেলে দেখো, ছেলে ঘুমাচ্ছিল, ছেলে ঘুমাচ্ছিল অত ভোরবেলায় না ওকে আর তুলিনি, কারণ অত ছোট মানুষ অত ভোরবেলায় উঠে কী বা করবে। আমি দেখছিলাম এইদিকে খাবারগুলো যদি রেডি করে তারপরে আমরা রেডি হয়ে তারপর ওকে রেডি করাবো, তাই জন্য ওকে আর ডিস্টার্ব করিনি। হ্যাঁ, ভেবেছিলাম একটু সুজির উপমা বানিয়ে নিয়ে যাব, কিন্তু সেদিন আমার ঘরে সুজি ছিল না। তো কী করব, হঠাৎ করে একটু ভাবলাম বুদ্ধি করে ভার্মিকাল আর সাথে ছিল অল্প একটু চাউমিন, দুটো মিক্সড করে বানিয়ে নিয়েছিলাম। আর বাড়িতে গিয়ে এই চুড়িদারটা আমি নিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। কেমন লাগছে? আমার তো বেশ ভালো লেগেছিলো। আমি একটু ব্ল্যাক পছন্দ করি, তাই জন্য আমি সব বেশিরভাগ কোথাও গেলে কোনো ড্রেস কিনলে একটু ব্ল্যাকের দিকেই আমার মনটা সবসময় টানে। আর আমার ফৌজিবাবুর কিন্তু সাদা সাদা কালার পছন্দ, তাই জন্য ওর সাদার দিকেই মনটা টানে। তো এই যে আমার পাশে যাদের দেখছো সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছিলাম। আমার বাচ্চারা আর দুই দু তিনটে ফ্যামিলি মিলে আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়ার সময় না দুটো তিনটে ফ্যামিলি হলে বেশ মজা হয়। আগের মতো না একা একা ঘুরতে গেলে আর ভালো লাগে না, যেহেতু এখন বাচ্চারা হয়ে গেছে, তো অন্যদের ফ্যামিলিদের বাচ্চারা থাকলেও একটু মজা হয়, ওরাও খুব মজা করে। ঘোরা খুব একটা হয় না, কারণ ফৌজিবাবুর সাথে বাইরে থাকতে থাকতে ওই যেখানে যেখানে পোস্টিং আসে সেখানে সেখানেই ঘুরে নিই। তবে বাড়িতে এসে নিজের জায়গা ওয়েস্ট বেঙ্গল বা কলকাতাতে বা ওয়েস্ট বেঙ্গলের চারপাশে আরও যত জায়গা আছে সেই জায়গাগুলো এখনও পর্যন্ত ঘোরা হয়নি। তো এবার খুব ইচ্ছা ছিল আমার ফৌজিবাবু আগে থেকেই ঠিক করেছিল যে না, ছুটিতে গিয়ে সে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যাবে বা সেও কোথাও ঘুরতে যাবে। তো সেই জন্যই বাড়িতে গিয়ে ঠিক করা হলো যে এটা হলো দক্ষিণেশ্বর। তোমরা দেখে আগেই বুঝতে পেরেছো, যারা কলকাতার মানুষ বা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর গঙ্গার ঘাট দেখলেই মনটা ভালো হয়ে যায়, কি সুন্দর। তবে আমরা কিন্তু সেই দিন স্নান করিনি, কারণ ছোটো বাচ্চারা ছিল। আমরা বাড়ি থেকেই সকালবেলায় একদম স্নান দান করে রেডি হয়ে গিয়েছিলাম। হ্যাঁ, বরবাবু যেটা বলছিল যে ওর খুব ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর, ও ছোটোবেলায় একবার গেছিলো, তো ওর খুব একটা মনে নেই, কিন্তু আমি বিয়ের আগে অনেকবারই গেছি, তাই আমার ভালোভাবেই মনে আছে। তো যাই হোক, আমার ফৌজিবাবুর ইচ্ছা হয়েছিল। আর মায়ের কাছে যেতে তো মন চায়, যখন মার মন চেয়েছে যখন যেতেই হবে, তো সেই জন্য চলে গেছিলাম। আর এটাও, এই জায়গাটা এত সুন্দর লাগে না, তো আমাদের যে বরগুলো আছে সব বাইরে ছিল তারা, আর আমরাই উপরে উঠে একটু ফটো টটো তুলেছিলাম, ভালো লাগছিলো। আর এই যে পিছনের হোটেলটা দেখছো, এটা কিন্তু আগে ছিল না, আমার আমি যখন আগে অনেকবার গেছি তখন ছিল না, হয়তো রিসেন্টলি হয়েছে, বা আমি তো বিয়ের আগে গেছি, বিয়ের পরে তো যাইনি। তো যাই হোক, সেখান থেকে একটু গিয়েছিলাম বেলুড় মঠ, কিন্তু গিয়ে দেখি না বেলুড় মঠ পুরো বন্ধ হয়ে গেছে। কী আর করা যাবে, এখন তারপরে আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল, যে জেঠু ছিলেন, সেই জেঠু আবার আমাদেরকে বললো যে চলো তোমাদেরকে অন্য কোথাও নিয়ে যাই দুপুরের খাবারটা খাওয়ানোর জন্য। তো আদ্যাপীঠ পাশে ছিল, সেখানেই নিয়ে গেছিলো। গিয়া যাওয়ার পরে ওখানের এই যে প্রসাদগুলো দিয়েছিল, কত রকমের যে প্রসাদ দিয়েছিল, সত্যি মানে মনটাই ভরে গিয়েছিল এই প্রসাদ খেতে। দুপুরের এরকম খাবার খেয়ে আর কি চাই বলো। তারপরে আমরা আবার গাড়িতে করে বেরিয়ে পড়েছিলাম। ওখানে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়নি আদ্যাপীঠে, কারণ ওটা সন্ধ্যের দিকে পুজো হয়। আর কলকাতার কিছু কিছু জায়গা তোমাদের যেটা দেখতে পেলে সেটা তো নিশ্চয়ই চেনো। আর কলকাতার এই যে বড় বড় বিল্ডিংগুলো না আমার দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, কিন্তু থাকতে কিন্তু আমার একদম ভালো লাগে না, বদ্ধ মতো আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমার থাকতে না ভালো লাগলেও দেখতে খুব ভালো লাগে। ঘোরার জন্য কলকাতা আমার কাছে বেস্ট। তো যাই হোক, ঘুরতে গিয়েছিলাম, পুজো দেওয়ার পরে আরও সময় ছিল, তারপরে বললাম সবাই মিলে ঠিক করলাম যে চ যাওয়া যাক কোথাও একটা। তো শেষমেশ আমরা প্রিন্সেপ ঘাটই বেছে নিলাম। আর গিয়ে এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। আর কত সুন্দর জায়গাটা। আর প্রিন্সেপ ঘাটে আমি কখনো বি আগে যাইনি, এটাই ফার্স্ট টাইম ছিল। আর বৃষ্টি হয়েছিল সেদিনকে, তো খুব ভালো লাগছিলো, তবে বৃষ্টিটার জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। তো যাই হোক, ওখান থেকে ঘুরে আমরা কিন্তু আবার চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আসার দিকে লাস্টের দিকে ভিডিওটা তোমাদের সাথে আর আমি আর দেইনি, কারণ ওইখান থেকেই ডাইরেক্ট গাড়িতে উঠে আমরা চলে এসেছিলাম। আর সেদিন খুব বৃষ্টিও হচ্ছিলো, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো, বন্ধ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, নৌকাগুলো এত সুন্দর লাগছিল। বাচ্চারা না থাকলে আমরা নিশ্চয়ই নৌকায় চড়তাম, কিন্তু যেহেতু ছোট ছোট বাচ্চারা ছিল তাই জন্য আমরা আর সেই রিস্কটা নিইনি। আর দেখো কি সুন্দর গাছগুলো কাটিং করে রেখেছিল, আর খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, একজন ঝাড়ু দিচ্ছিল তাই।